আসসালামু আলাইকুম। নাইনটি সিক্স বিএমএ লং কোর্সের সার্কুলার অলরেডি প্রকাশিত। এই সার্কুলারটিতে যারা এইচএসসি পরীক্ষার্থী এই বছরের, তারা অ্যাপ্লিকেশন করতে পারবে এবং অলরেডি যারা এইচএসসি পাশ করে ফেলেছে তারা তো করতে পারবেই। তবে শুরু থেকে যেটা প্রয়োজন সেটা হচ্ছে এক্সাম প্রিপারেশন। এই প্রিপারেশন নিয়ে ডিফেন্স একাডেমির আজকের এপিসোড, সাথে আছি আমি kazi mahbubzaman obin. আর সবসময় যে রিমাইন্ডারটি দেই, এই ধরনের এক্সক্লুসিভ আপডেট পেতে অবশ্যই আপনার এবং আপনার প্রিয়জনের প্রয়োজনেই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা ফেসবুকে দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো করতে পারেন, লাইক করতে পারেন। নাইনটি সিক্স বিএমএ লং কোর্সের এক্সাম তিনটি ধাপে সম্পন্ন হয়ে থাকবে। প্রথমে হয়ে থাকবে initial medical test and viva, অর্থাৎ PRELIMINARY EXAM. এই PRELIMINARY EXAM যারা পাশ করতে পারবে তাদের পরবর্তীতে হয়ে থাকবে রিটেন, এবং রিটেন যারা ওভারকাম করতে পারবে তাদের লাস্ট যেটা হচ্ছে issb. সকল ক্যান্ডিডেটদের এই issb পরীক্ষায় অংশ নিতে পারবে, সিভিল এবং ক্যাডেট কলেজে যারা রয়েছে সকলের। সিভিল ক্যান্ডিডেটদেরকে অবশ্যই প্রিভিয়াস দুটি পরীক্ষা সেটিও কিন্তু অংশ নিতে হবে, অর্থাৎ প্রিলিমিনারি এবং রিটেন। সো তিনটি ধাপে নিয়োগ প্রক্রিয়াটি সম্পন্ন হয়ে থাকলেও মেইন পরীক্ষা হচ্ছে issb, এবং আইএসএসবির জন্যই জোরদার প্রিপারেশন শুরু থেকে প্রয়োজন। কিন্তু তার আগে যে ইনিশিয়াল ধাপের যে পরীক্ষা সেগুলোর জন্য খুব ভালোভাবে প্রিপারেশন নেওয়া প্রয়োজন, কারণ ওই ধাপে হিউজ পরিমাণ ক্যান্ডিডেট বাদ পড়ে যায় যারা সিভিল ক্যান্ডিডেট রয়েছে। পর্যায়ক্রমিকভাবে প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট প্রিলিমিনারিতে বাদ পড়ে যায়, তার পরবর্তীতে রিটেন। বিগত লং কোর্সগুলো স্ট্যাটিস্টিক যদি তোমরা এই মুহূর্তে দেখে আসো সেখান থেকে খুব সহজে বুঝতে পারবে হিউজ সংখ্যক ক্যান্ডিডেট ইনিশিয়াল ধাপগুলোতে বাদ পড়ে যাচ্ছে। আর তাই শুধু issb নয়, গোড়া থেকে প্রিপারেশন নেওয়া প্রয়োজন। এই সার্কুলারটি মাত্রই প্রকাশিত হয়েছে, এখন হাতে প্রচুর সময় রয়েছে। খুব ধীরে সুস্থে এই লম্বা সময় নিয়ে আস্তে ধীরে যারা প্রিপারেশন নেবে তারা কিন্তু সাকসেসফুল হতে পারবে। কেন ধীরে সুস্থে বা আস্তে ধীরে বললাম, কারণ এখানে যে পরীক্ষা প্রসিডিউর সেখানে যদি আমরা বলি একেবারে ফার্স্ট টু লাস্ট, সেখানে অনেক ধরনের পরীক্ষা হচ্ছে। ফিজিক্যাল টাস্ক রয়েছে, ওরাল পার্ট রয়েছে, লিখিত পরীক্ষা রয়েছে, সাইকোলজিক্যাল পরীক্ষা রয়েছে। এই পরীক্ষাগুলোর জন্য ধীরে সুস্থে প্রিপারেশন নেওয়া প্রয়োজন এবং লং টার্মের একটা প্রিপারেশন নিলে খুব সহজেই কিন্তু নিজেকে ডেভেলপ করা যাবে, পাওয়া যাবে issb গ্রিন কার্ড। আর তার জন্য কিন্তু বেশ কয়েকটি ব্যাচ আমাদের শুরু হচ্ছে শীঘ্রই। সেই ব্যাচগুলো থাকবে অনলাইন এবং অফলাইন ব্যাচ। আমাদের চলতি মাসে তিনটি ব্যাচ শুরু হচ্ছে, যেটি সরাসরি এবং অনলাইন। যারা সরাসরি আসতে পারবে তারা সরাসরি আমাদের একাডেমিতে এসে কোর্স করতে পারবে। আমাদের নিজস্ব আবাসিক ব্যবস্থা রয়েছে, সেখানে থেকেই কিন্তু কোর্সটি সম্পূর্ণভাবে কমপ্লিট করা যাবে। এছাড়া যারা রাইট now আসতে পারবে না তারা কিন্তু আমাদের অনলাইন ব্যাচে থেকেও সম্পূর্ণ প্রিপারেশন কমপ্লিট করা যাবে। এবং এছাড়াও আমাদের কম্বো ব্যাচ রয়েছে, অনলাইন প্লাস অফলাইন মিলে। অনলাইন থেকে পরবর্তীতে অফলাইনে সুইচ করা যাবে এবং কম্বো আকারে ব্যাচটি তো থাকছেই। এছাড়া পার্ট বাই পার্ট কিন্তু প্রিপারেশন নেওয়া যাবে, অর্থাৎ অনেকেই কনফিউশন থাকবে টোটাল প্রিপারেশন একসাথে নেবে বা আলাদা নেবে। অবশ্যই একসাথে নেওয়াটা হচ্ছে বেস্ট, কারণ issb এখানে মেইন পরীক্ষা। আর তারপরেও যারা কনফিউজ, যারা চায় স্টেপ বাই স্টেপ প্রিপারেশন, তার জন্য আমাদের প্রথমে প্রিলিমিনারি, তারপর রিটেন এবং রিটেন প্রিলিমিনারি একসাথে, এবং তার পরবর্তীতে issb, এইভাবেই প্রিপারেশন সম্পূর্ণ করা যাবে। এবং তার পাশাপাশি আমাদের ফাইটার্স বই তো রয়েছে। আমাদের এই নাইনটি সিক্স বিএমএ লং কোর্সের প্রিপারেশন নেওয়ার জন্য দুইটি ফাইটার্স বই রয়েছে। একটি হচ্ছে ইনিশিয়াল রিটেন এবং প্রিলিমিনারি পরীক্ষার জন্য fighters army guide, already এটার আপডেট ভার্সন রয়েছে। এবং তার পরবর্তীতে রয়েছে fighters ISSB guide, যেটিও শীঘ্রই প্রকাশিত হবে, আপডেট ভার্সনটির কাজ চলছে।
এই বই দুটি থেকেও কিন্তু এক্সক্লুসিভ প্রিপারেশন নেওয়া যাবে, এ টু জেড এই বই দুটির মাধ্যমে সবকিছু কমপ্লিট করা যাবে। আমাদের বই এবং নেক্সট যে ব্যাচগুলো শুরু হচ্ছে তিনটি ব্যাচ, সেই ব্যাচগুলোর ভর্তির ইনফরমেশন জানতে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে। অবশ্যই জানবে যে আমাদের বইগুলো কিন্তু বাজারে বা অন্য কোথাও পাওয়া যায় না, এটি অলিভ গ্রিন পাবলিকেশন থেকে ডিফেন্স একাডেমির বই, শুধুমাত্র ডিফেন্স একাডেমিতে পাওয়া যাবে। এছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসায় বসে সংগ্রহ করা যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর তার জন্য আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার বললাম সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে। আর কি জানার রয়েছে এবং অলরেডি কে কে অ্যাপ্লিকেশন করেছো, কোত্থেকে দেখছো এপিসোডটি, সেটি আমি কমেন্টস আকারে জানাতে পারো। এবং অবশ্যই এপিসোডটি ভালো লাগলে লাইক বাটন প্রেস করতেও ভুলবেন না। আশা করি শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। Thank you so much. আসসালামু আলাইকুম।